ইহরাম অবস্থায় কোন ধরনের জুতা পরিধান করা যাবে? ইহরাম অবস্থায় পুরুষদের জন্য জুতা পরিধান করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে তার পায়ের উঁচু জায়গাটা যেন খোলা থাকে। এখানে উঁচু জায়গা বলতে কি বোঝানো হয়েছে হাদিসে, এটার ব্যাখ্যা নিয়ে আবার দুটি মত আছে। অনেকে বলেছেন যে আমাদের যে পায়ের যে গিরা আছে, টাকনু আছে, এইটার কথা বলা হয়েছে, কাবাইন। আবার অনেকে বলেছেন যে আমাদের পায়ের যে এই যে উপরের অংশটা উঁচু, এটা বোঝানো হয়েছে। তো এটা নিয়ে ফোকাহাদের মধ্যে মত পার্থক্য আছে। জন্য সবচেয়ে উত্তম হয় ফিতাওয়ালা যে স্যান্ডেলগুলো আজকাল পাওয়া যায় সেগুলো, কারণ তাতে আমাদের গিরাও মুক্ত থাকে আর এই যে উঁচু জায়গাটা এটাও মুক্ত থাকে, তাহলে আর কোনো মত পার্থক্য থাকে না। ফোকা হানাফের মতে, হানাফি মাযহাবের ওলামাদের মতে উঁচু জায়গা বলতে এই পায়ের উপরের যে অংশটা এটাকে বোঝানো হয়েছে, এটা যেন খোলা থাকে। আর অন্যান্য ফকিদের অনেকে হাম্বলি ফকিগণ তারা বলেছেন যে দুইটা গিরা যে আছে এই গিরা কাবাইন, সেটার কথা বোঝানো হয়েছে। বিধায় সেটা যদি ওপেন থাকে তাহলে সাধারণ যে কোনো স্যান্ডেল বা জুতা পরা যেতে পারে, কেটস জাতীয় কিছু পরা যাবে না, যেহেতু তাতে উঁচা অংশটা ঢেকে যায়। তো সতর্কতামূলক মত অবলম্বন করে আমরা ফুকাহা হানাফের মতের উপরে আমল করলে দুটা ফিতাওয়ালা যে স্যান্ডেলগুলো আছে সে জাতীয় কোনো স্যান্ডেল আমরা ব্যবহার করব, যাতে করে উপরের অংশটা পরিপূর্ণ ঢেকে না যায়, উঁচু অংশটা পুরোপুরি ঢেকে না যায়। অথবা এমন কোনো জুতা পরলাম যে আঙ্গুল ঢাকলো কিন্তু উপরের অংশটা খোলা থাকলো, সেটাও জায়েজ হবে।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels।